তামাশা, লাছালাছি, বেরাদার খেলা খেলি এগুলো শরিয়াতে নাই, এগুলো না। বেরাদার দুনিয়ার জমিনে যদি যে ঢোল বাজায় ওকে জিজ্ঞাসা করবেন, তোমার যদি ছেলের একটা লাশ চলে আসে তুমি কি সেই সমাতে ঢোল বাজবে? হায় রে, ইমাম হোসেনের তো বিয়েতে ঢোল বাজেনি, তুমি তার শাহাদাতে সেই শহীদ হচ্ছে ওই জায়গাতে তুমি ঢোল বাজাচ্ছ। ওই জায়গাতে ওনার ছোট ছেলে আলী আসগার, ছ মাসের আলী আসগার, তিনি যেন শহীদ, আর তুমি ওই সমাতে তাকে স্মরণ করে ঢোল বাজাচ্ছ। তুমি হুসেনি বলতেছ, তুমি কোন মুখ দ্বারাতে হুসেনি বলতেছ? হে, তোমাকে হুসেনি কে বলে? তুমি হুসেনি না। ঢোল বাজাবে কে? যার বাড়িতে খুশি হবে, যে খুশি করে কোনো কাজ করবে। ওই তো খুশির কাজ তো এজিদেরা করেছিল, তারা তো করেছিল। আপনি কিভাবে বলতেছেন হুসেনি? ও বেরাদার ইসলাম, এভাবে হুসেনি আমরা না। আজকে যে সভাটি করেছেন বেরাদার ইসলাম, এই বেরাদার দশে মহরমে রোজা করার হুকুম রয়েছে, বেরাদার ইসলাম ফাতিহা করা, এবং যে একটি ইমাম হোসেনকে স্মরণ করে আপনি যে এত সুন্দর একটা সভা আপনারা সাজিয়েছেন, এটি বেরাদার।